ইসলাম আজকে হাসির পাত্র হয়ে আমাদের মাঝে ঘোরাফেরা করতেছে। ইসলামকে আমরা শান্তির ধর্ম মনে করলেও বর্তমান সোশ্যাল মিডিয়ার কারণে ইসলাম আমাদের কাছে হাসির পাত্র হয়েছে। ইতিমধ্যেই কবির বিন সামাদ নামে যেই ব্যক্তিকে বিএনপির একজন নেতা তাকে হুমকি দিয়েছে, এমনকি তার সাথে বাজে বিহেভ করেছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে। বিষয়টি এমন নয় যে কবির বিন সামাদ ইসলামের একজন বড় স্কলার। এখানে প্রশ্নটা এভাবে এসেছে, বিএনপির ওই নেতা কবির বিন সামাদকে একটা প্রশ্ন করেছে, সে সে প্রশ্নের উত্তর না দিয়ে যখন সে ঘোরায় পেঁচায় কথা বলতো, তার কারণে এখানে দ্বন্দ্বের একটি পরিস্থিতি এখানে সৃষ্টি হয়। বিশেষ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই ভাষা শিখিয়েছেন, আল্লাহ রাসূল যা আমাদেরকে শিক্ষা অর্জন করার জন্য আমাদেরকে তাগিদ করেছেন, যেমন ধরেন ইসলামের শিক্ষা না থাকলে ইসলামিক কথা বলা যাবে না। যদি আপনার ওই সমস্ত জ্ঞান ইসলামিক না থাকে, সে অবস্থায় আপনি সেখানে মাসআলা কোনো ফতোয়া দিতে পারবেন না। আর সবচাইতে বড় দুঃখের বিষয় হলো, যারা অযোগ্য ব্যক্তি তারা ইসলামের যোগ্যতম জায়গাগুলোতে দখল করে নিয়েছে বা এই জায়গাগুলো ছিনতাই করে নিয়েছে। যা একটা দৃষ্টান্ত উদাহরণ হলো কবির বিন সামাদ। তিনি কি করেন? তিনি সোশ্যাল মিডিয়াতে নাটক নাটিকা মানুষকে কৌতুকের মাধ্যমে আনন্দ দেয়। তিনি কিভাবে ওয়াজ মাহফিলে বক্তা হিসেবে কথা বলেন, এখানে দুঃখ লাগে। আজকে কবির বিন সামাদ ইসলামিক মাহফিলে একটা মানে আগুন ঝরা কবিতা বলল, একটা ছড়া বলল বা কিছু কথা বলল, তাহলে সে ইসলামিক স্কলার হয়ে গেল? আসলে না, সে ইসলামকে এমনভাবে নিজের মতো মনে করেছিল, ইসলামকে সে মনে করেছিল যে ইসলাম মনে হয় খুবই একটা মামুলি ব্যাপার, যার কারণে সে নিজেকে বক্তা জাহির করে সে বিভিন্ন জায়গাতে যায় এই মাহফিলের দাওয়াত গ্রহণ করে ইসলামিকভাবে সেই স্টেজে উঠে সে কিছু অগ্নিঝরা কথা বলে, কিছু গান কবিতা আবৃত্তি করে নেমে আসে, যার কারণে আজকে ইসলামকে কটূক্তি করা, ইসলামকে নিয়ে বাজে বিহেভ মন্তব্য করার জন্য সাহস জোগালো এই বাংলাদেশের একজন জনগণ। কবির বিন সামাদ কি ভাইরাল হয়ে গেল? তাকে মারতে চাইলো, জব করতে চাইলো, আসলে সে তো ভাইরাল ব্যক্তি, আর কি ভাইরাল হবে না? সে ভাইরাল হলো না, বরঞ্চ সে আরও নিচের দিকে চলে গেল, সে নিকৃষ্ট হয়ে গেল, পচে গেল। এখানে প্রশ্ন উঠে এসেছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে আমি এইটা জানতে চাই, সেটা ওই জিনিসটা না বলে অন্যদিকে যখন বলল, জনগণ বুঝতে পারলো কবির বিন সামাদ নামে যে ব্যক্তিটা সে পুরাটাই একটা ভণ্ড, সে ইসলামের কোনো কথা বা ইসলামিক কোনো স্কলার নয়, ইসলামিক কোনো জ্ঞান তার ভেতরে না থাকার কারণে সে তার মন গড়া কথা বলার সঙ্গে সঙ্গেই একজন আম জনতা তাকে ধমকাইছে। এবং এখানে অন্যরা মিডিয়াতে নিয়ে এসেছে যে জামাতের কোনো কর্মীকে বিএনপির কোনো কর্মী তাকে মারার জন্য হুমকি দিয়েছে। নাউজুবিল্লাহ। দেখেন তিল থেকে তাল কিভাবে হয়ে যায়, যেখানে একটা প্রশ্ন করলো জানার জন্যে বলতে পারলো না, সেই মুহূর্তে সেই জায়গাতে তাকে ট্যাগ লাগা দেওয়া হলো বিএনপি এবং জামাতের একটি ট্যাগ। এটা যদি বাংলাদেশের পরিস্থিতি রাজনীতি হয় তাহলে বুঝতেই তো পারতেছেন যে বর্তমান বাংলাদেশের অবস্থা কতটা শোচনীয় হবে এবং বাংলাদেশের অবস্থা কতটা খারাপের দিকে ধাবিত হইতেছে। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু যেন আমাদেরকে ইসলামিক স্কলারদেরকে সঠিক কথা বলার তৌফিক দান করে, আর যারা ইসলামিক স্কলার নয় তাদেরকে বাংলাদেশের জমিন থেকে উৎখাত করুন। কারণ ইসলাম কোনো মামুলি ধর্ম নয়, যা এসেছে অনেক রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কষ্টের বিনিময়ে ইসলাম রেখে গেছে। যেমন তেমন মানুষের মন্তব্যে আমরা পা দেবো না, আর কারো কথায় আমরা মাসআলা সৃষ্টি করে ইসলামের জন্য করে কোনো মানুষকে দোষারোপ করবো না ইনশাআল্লাহ।